নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
নবীনগরের হৃদয়ের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের অসহায় পরিবারের পাশে নগদ অর্থ বিতরণ। চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে, এমন স্লোগানে কাজ হোক মানুষের জন্য, মানবতার জন্য, এমন প্রত্যয়ে অনলাইন ভিত্তিক সংগঠন নবীনগরের হৃদয়ের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে অসহায় পরিবারের পাশে নগদ অর্থ বিতরণ করেন। দেশ ও বিদেশে অবস্থানরত মানবিক বোধ সম্পন্ন এক ঝাঁক নবীন প্রবীণ ব্যক্তিদের সমন্বয়ে গঠিত এই সংগঠনটি হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে মানবতার সেবা করার ব্রত নিয়ে কাজ করে যাচ্ছেন। শুক্রবার এই সংগঠনের পক্ষ থেকে নবীনগর উপজেলার রসুলাবাদ ইউনিয়নের রসুলাবাদ গ্রামের একজন বয়স্ক অন্ধ অসহায় ব্যক্তির পাশে নগদ অর্থ নিয়ে হাজির হন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তারা অন্ধ ওই মতি মিয়ার হাতে তার বাড়িতে গিয়ে নগদ ছিয়াশি হাজার চারশো টাকা তুলে দেন। এ সময় এক সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হন স্থানীয় সমাজসেবক, জনপ্রতিনিধি এবং এই সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এতে ইউপি সদস্য আবুল কালামের সভাপতিত্বে গ্রুপের মডারেটর মোহাম্মদ ইকবাল হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন রসুলাবাদ গ্রামের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবক খন্দকার মনির হোসেন,
যারা যুবক শ্রেণী আছে, যারা প্রবাসে আছেন, তারা যদি তাদের যদি আমাদের গ্রামের জন্য যদি টান না থাকে, নারীর প্রতি যে টান সেটুকু যদি না থাকে, তাহলে আমাদের এই সমাজে যারা গরিব শ্রেণীর লোক আছে, যারা অসহায় দরিদ্র।
এম আবুল হোসেন, গ্রুপের অ্যাডমিন ও প্রতিষ্ঠাতা মুন্সী শাহিন আলম, সমাজসেবক নুরুল ইসলাম, আতাউর রহমান টিপু, নাসির উদ্দিন, আব্দুল মান্নান, ইয়াসিন আজাদ, গ্রুপের অ্যাডমিন সোহরাব হোসেন তপন, মডারেটর আহমেদ তোফাইল প্রমুখ। বক্তারা নবীনগরের হৃদয়ের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং অদূর ভবিষ্যতেও এইভাবে মানবতার কল্যাণে কাজ চালিয়ে যাওয়ার ঘোষণাও একমত প্রকাশ করেন। পরে উপস্থিত সকলকে সাথে নিয়ে মোনাজাত করে সকল সদস্যদের জন্য দোয়ার আয়োজন করা হয়। সুন্দর ও সফলভাবে প্রোগ্রামটির আয়োজন করার জন্য সংশ্লিষ্টদের পাশাপাশি অর্থ বুদ্ধি দিয়ে যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান এই গ্রুপের প্রতিষ্ঠাতা ও অ্যাডমিন মুন্সী শাহিন আলম, সভাপতি মোহাম্মদ মামুন হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক ভুইয়া, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সোহেল রানা আকাশ, সহ সভাপতি কাজী রাসেল, সাংগঠনিক সম্পাদক সোহরাব হোসেন তপন, সাইদুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ রিমন। ওয়াহিদুজ্জামান দীপু, নবীনগর টিভি।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।